Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো চলো সাথে থাকো। একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। দুদিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, আজকে দেখো রোদ দিয়েছে। তো আমি ছাদে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। ছাদে অনেক কাজ ছিল, গাছগুলো শুকনো হয়ে গেছিলো। ফার্স্টে গাছে জল দিয়ে দিচ্ছি, ফ্রেশ হয়ে গেছি। আর আমার তুমি তো জান, তোমরা জানো যে আমি অনেক সকালে ঘুম থেকে উঠি। তো দেখো এত রোদ দিয়েছে, তাকাতেই পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের সামনে কিছুটা শেয়ার করে যাই ছাদে। এই দেখো কাচাকুচি সমস্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের কালকে আমার কাকিমা মারা গেছে, তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে, আগের ব্লগে দেখেছো। তো কালকে কাজ আছে, মানে আগামীকাল। তো আজকে সমস্ত কাচাকুচি করেছে, মানে মা কিছুটা হেল্প করেছে। তো আমি মেশিনে কেচেছি, সবটা কাঁচা হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই। এই দেখো চাদর টাদর সমস্ত কাঁচা হয়ে গেছে। এদিকে জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, কিছু অনেক কিছু কাঁচা হয়ে গেছে। তো আজকে রান্না তেমন নেই, শুধু একটা তরকারি করব, হয়ে যাবে। তো সবই তো নিরামিষ হচ্ছে। তো যাব নিচে যাব, নিচে গিয়ে একটু দোকানের দিকে যাব। দোকান থেকে মা টুকটাক জিনিস আনা আনতে দিয়েছে, ওগুলো আনবো, এনে পরে রান্না বসাবো। তোমরা সাথে থাকো, চেষ্টা করব অনেকটা শেয়ার করার। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। অনেক ভালোবাসা দিও। আর লাইভে আসছি, তোমরা তো জানো প্রতিদিন দুবার করে লাইভে আসি, সাথে থেকো। চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা যাচ্ছি বাজারের দিকে, বাজার থেকে এসে কথা হবে, চলো সাথে থাকো। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। তো এই দেখো আজকে কি আম এনেছি দেখো। আজকে কিন্তু হেমসাগর আম আনি নাই, বুঝলে তো। হেমসাগর বাড়িতে আছে অনেকগুলো। তো এই দেখো এই আম আমি প্রথম আনলাম। এগুলোকে নাকি গোলাপ খাস বলে, এই যে লাল লাল ব্যাপারটা আছে গোড়ার মধ্যে, তার জন্য। তো তিনটে নিয়েছি, পাঁচশো গ্রাম নিয়েছি। তো পাঁচশো গ্রাম খেয়ে দেখবো যে আগে ভা মিষ্টি হয় কি না। আর এদিকে একই খাবার, পনিরের তরকারিটা তোমাদের বললাম যে শুধু একটা তরকারি করব, তো পনিরের তরকারিটা করে নেবো নিরামিষে। আর এদিকে আলুটা দিয়ে মশলাটা কষে নিচ্ছি, আর রেখে দিয়েছি বাটারটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, এই যে বাটার, তো বাটার দিয়ে নামিয়ে দেবো।
এদিকে দেখো ফাইনালি পানিরের তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি দেখো কত কাজ করে একদম ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে, আমি আর পারছি না। কটায় উঠেছি জানো? চারটে বাজতে দশে উঠেছি, কাচাকুচি করেছি, যদিও মেশিনে, তাও কষ্ট হয়েছে করতে। কাচাকুচি করে তারপরে কিছু ভিডিও শ্যুট করেছি, তারপরে বাজার গেছি, বাজার থেকে এসে টুকটাক রান্না ছিল সেইটা কমপ্লিট করেছি, তোমাদের সাথে দেখালাম। তার মধ্যে ব্রেকফাস্টও করেছি। এখন আমি শুয়ে পড়েছি, আর কিছু করার নেই। আমি এখন উঠতেই পারছি না, মোটামুটি দেড় ঘন্টার আগে আমি এখন উঠবো না। উঠে চান করবো, তারপর আরও কাজ আছে। তো সাথে সাথে ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা কিন্তু কেউ ভেবো না আমি কুড়ে মানুষ, আমি কিন্তু একদম কুড়ে না। তো সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা। অবশ্যই কিন্তু কেউ স্কিপ করবে না ভিডিওগুলো, ঠিক আছে?